Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হরেক মাল দশ টাকা। এখানে যা কিছু আছে আমার মাল সব দশ টাকা, হরেক মাল দশ টাকা।
Bumper sale,
bumper sale.
হরেক মাল দশ টাকা,
যা নেবেন দশ টাকা, মাত্র দশ টাকা।
এক দাম প্লাস্টিকের হাতা প্লাস্টিকের মগ প্লাস্টিকের টুল অ্যালুমিনিয়ামের কড়াই অ্যালুমিনিয়ামের বাটি
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
লক্ষ্য করে এগিয়ে আসুন
আর পেয়ে যান সংসারের সকল নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র দশ টাকার বিনিময়ে।
দেখতে তো কোনো বাধা নেই,
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশুনো একদম ফ্রি।
আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আসুন, দেখুন, বাছুন, পছন্দ করুন।
পছন্দ হলে তবেই সংগ্রহ করুন।
হরেক মাল।
মাত্র দশ টাকা।